ফিলিস্তিনের গাজা দখল পরিকল্পনা এগিয়ে নিয়ে ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল। একই সঙ্গে হামাসের সঙ্গে যাতে কোনো ধরনের সমঝোতা না হয় সেই চেষ্টাও করছে দখলদার রাষ্ট্রটি। এই প্রচেষ্টার অংশ হিসেবে শুক্রবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৫০ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একই পরিবারেরই রয়েছেন ১৪ জন। গত ২৩ মাসে নিহত হয়েছেন ৬৪,৬৫৬ জন এবং ১,৬৩,৫০৩ জন আহত হয়েছেন। ইসরায়েল গাজা দখলের প্রক্রিয়া বাস্তবায়নের কাজ এগিয়ে নিচ্ছে। পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ অব্যাহত রেখেছে নেতানিয়াহু। ইসরায়েলের গণমাধ্যম হারেৎজে জানিয়েছে, গাজা শহরের উত্তরাঞ্চলে একটি বাড়িতে হামলায় একই পরিবারের ১৪ জন সদস্য নিহত হয়েছেন। প্রতিবেদন অনুসারে আস-সুলতান পরিবারের বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল এবং হতাহতদের আশ-শিফা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে চিকিৎসকরা ১৪ জনকে মৃত ঘোষণা করেন। ধ্বংসস্তূপের নিচে আরও বেশ কয়েকজন আটকা পড়েছেন। আল জাজিরা জানায়, গাজা শহরের উঁচু টাওয়ারগুলো ভেঙে ফেলা হয়েছে। এসব ভবনে হাজার হাজার মানুষ বসবাস করতেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি বাহিনী শহরটিতে তাদের আক্রমণ চালিয়ে কমপক্ষে ৫০টি বহুতল ভবন ধ্বংস করেছে। এতে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুতির শিকার হয়েছে। আল জাজিরা আরও জানায়, গাজায় কোনো নিরাপদ স্থান নেই। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ইসরায়েলি আক্রমণে পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে এবং অনেক হাসপাতাল, স্কুল, উপাসনালয় এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। শেখ রাদওয়ানে বিরতিহীন হামলা চালাচ্ছে ইসরায়েল। বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। প্রতিদিন হানা দিচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক। গাজা শহরের উত্তর এবং দক্ষিণ রেমাল এলাকায় আশ-শিফা হাসপাতাল বারবার হামলার শিকার হয়েছে। জৈতুনপাড়া হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকাটি এখন আর চেনা যায় না। এখানকার শত শত বাসিন্দা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন।